বন্ধুরা, বড় একটা রেগুলার সাইজের হার্ট চিকেন নিয়ে নিয়েছি, বড় বড় গোশ। আজকে এটা দিয়ে আমি তান্দুরি চিকেন ম্যারিনেট করব, তোমরা দেখ। সো বন্ধুরা, এখন আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি ধনের পাউডার 1 চামচের মতো। তারপর বন্ধুরা, আমি একটু ঝাল তান্দুরি চিকেনটা আমি একটু ঝাল ঝাল খাবো, তাই আমি দিয়ে দিচ্ছি এক্সট্রা হট মরিচের পাউডার। তারপর বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার। আমি কালো গোলমরিচটা ইউজ করছি, আমার কাছে আজকে কালো গোলমরিচ আছে। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনের পাউডার। তারপর বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট। এখন আমার কাছে টক দই নিয়ে আজকে আমি ভিনেগারটা ইউজ করব। সো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বন্ধুরা ভিনেগার। সো তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, আদা রসুন পেস্ট আমি একটু বেশি করে দিচ্ছি, 4 চামচের মতো। তোমরা তোমাদের চিকেন অনুযায়ী এটা দিবা, ঠিক আছে? তারপর দিয়ে দিচ্ছি একটু জিরা পাউডার। এখন বন্ধুরা, আমি তান্দুরি চিকেনটা একটু অরেঞ্জ কালার ফুড কালারটা আমি ইউজ করব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। সো বন্ধুরা, এখন আমি ভালোভাবে চিকেনটাকে দেখো সুন্দরভাবে ম্যারিনেট করে 20 মিনিটের মতো রেখে দিব। মশলাটা ভালোভাবে এটার ভিতরে ঢুকতে হবে। দেখো আমি চিকেনটা, সো বন্ধুরা, চিকেনটা আমার সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি এটা 20 মিনিটের মতো বা 30 মিনিটের মতো রাখতে পারো। তারপর আমি এটাকে তান্দুরি চিকেনটা ফ্রাই করে নিব। তো এখন সঙ্গেই থাকুন। তারপর বন্ধুরা, তান্দুরি চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, 20 মিনিটের মতো রেখেছিলাম রেস্টে। এখন আমি ফ্রাই প্যানে আজকে ফ্রাই করে নিব চিকেন তান্দুরি। আজকে আমি ওভেনে করব না, তো দিয়ে দিলাম ফ্রাই প্যানে। সো তারপর বন্ধুরা, চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে আবার ঢাকনা সুন্দরভাবে লাগিয়ে দেবো, দেখো। তো বন্ধুরা, চিকেন তান্দুরিটা যে চিকেনটা ফ্রাই করতেছি সুন্দরভাবে আরেকবার আরেক পিঠ আবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন কষানো মুরগি কষা রান্না করব, সেজন্য আজকে হাতে মাখিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি গোটা গোটা করে, হলুদ, মরিচ, আদা, রসুন, কাঁচামরিচ আস্ত আস্ত, এলাচি, দারচিনি সব কিছুর পাউডার একসাথে করে ভালোভাবে হাতে মাখিয়ে আজকে আমি তোমার এই কষানো চিকেনটা রান্না করে ফেলবো। রান্নার পর কীরকম আসে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো তারপর বন্ধুরা, আমি এখন চিকেনে একটু ভাজা জিরা দিয়ে দিব। সো বন্ধুরা, আমি উপরে কষানো মুরগিটার মধ্যে একটু ভাজা জিরা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, এদিকে তান্দুরি চিকেনটা ফ্রাই প্যানে করছি, উল্টা পাল্টা করে দিলাম, সুন্দরভাবে হয়ে এসেছে। আর একটু পোড়া পোড়া করবো। সো এদিকে কষানো মুরগিটা রান্না করার জন্য ভালোভাবে একদম হাতে মাখিয়ে কষানো মুরগি সুন্দরভাবে লাড়াচাড়া করে দিচ্ছি। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। তো তোমরা সবাই কে কী রান্না করলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো তারপর বন্ধুরা, হাতে মাখানো কষানো মুরগি একরকম, আর আলাদা আলাদাভাবে তেলে ভুনা করে নিয়ে মুরগি রান্না এটা আরেক রকম স্বাদ। ঠিক বন্ধুরা, হাতে মাখানো কষানো মুরগির স্বাদ অন্যরকম, আর আলাদাভাবে তেলের মধ্যে আলাদা আলাদা মশলা দিয়ে ভুনা করার স্বাদ অন্যরকম। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। সো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আপুরা সবাই কি করছো? আমি হাতে মাখানো কষানো মুরগি রান্না করছি। কি গরম, কি গরম, কি করব, যতই গরম হোক না কেন চুলাতে এসে রান্না করতেই হবে, এটাকেই বলে জীবন। বন্ধুরা কি ধোঁয়ায় দেখো আমার কষানো মুরগিটা, ধোঁয়া আর ধোঁয়া। এখন আর একটু লাড়াচাড়া করে ঢাকনাটা আবার লাগিয়ে দিব। বন্ধুরা, এদিকে আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে। অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না। সো এদিকে আমার হাতে মাখানো কষানো চিকেনটা হয়ে এসেছে। আমি আরেকটু পানিটা শুকাবো কষা কষা করে। সো বন্ধুরা, আমার কষানো চিকেনটা হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই আমার সময় পেলে আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো না, আল্লাহ হাফেজ।